আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আপনাদের সামনে নিয়ে আসছি একটি NGO রিক, বাংলাদেশের অন্যতম NGO, যেটি মাইক্রো ক্রেডিট রেগুলেটর অথরিটি থেকে সনদপ্রাপ্ত। এই সনদ নাম্বার আছে, আপনারা দেখলেই দেখতে পাবেন। এছাড়া এখানে জেনারেল ম্যানেজার GM audit পদে নিয়োগ হয়েছে এই একজন, এবং এখানে বেতন আপনারা দেখতেই পাচ্ছেন যে বেতন দেখেন ভালো একটা বেতনে। আবার ম্যানেজার IT পদেও এখানে লোক নিবে। বেতন দেখেন 26,000, মূল বেতন 26,000, স্থায়ীকরণের পর 67,000। এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে দেখেন মাস্টার্স, BM ডিগ্রিধারী, এগুলো নিতে হবে। এছাড়া এখানে আপনার লাগবে অভিজ্ঞতা, MS Excel, কম্পিউটারে পারদর্শী হতে হবে। এছাড়া অডিট অফিসার নিবে 20 জন, অডিট অফিসার 20 জন নিবে। এই 20 জন অফিসারে বেসরকারি বিশ্ববিদ্যালয় হতে অ্যাকাউন্টিং ফিনান্সে মাস্টার্স হতে হবে, ডিগ্রিধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। এই সর্বোচ্চ 35 বছর এই বছরে আবেদন করতে পারবেন। এছাড়া অভিজ্ঞতা, 3 বছরের অভিজ্ঞতা লাগবে। জাতীয় পর্যায়ে ক্ষুদ্র ঋণ নিয়ে কাজ করার অভিজ্ঞতা লাগবে, অবশ্যই অভিজ্ঞতা লাগবে। এখানে অভিজ্ঞতার কথা বলা হয়ে গেছে, 3 বছরের কাজের অভিজ্ঞতার কথা বলা হয়েছে। বেতন এক কথা বলতে হয়, এখানে বেতনটা খুবই ভালো বেতন, 21,000 টাকা হলে সর্বসার্কুলারে 52,400 টাকা। এই যে RIK NGO আবেদনের শেষ তারিখ জুনের 17 তারিখ, আবেদনের শেষ তারিখ হচ্ছে জুন মাসের 17 তারিখ আবেদন। আপনারা যারা আবেদন করতে চান তারা আবেদন করতে পারেন। এছাড়া বিডি জবে আবেদন করতে পারবেন। আবেদনের সব কিছু এখানে দেওয়া আছে, আপনারা আবেদন করতে পারবেন। রিক বাংলাদেশের অন্যতম ভালো NGO, আপনারা চাইলেই এটিতে আবেদন করতে।